নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পুজোর তো হাতে গোনা আর কটা দিন বাকি, তো এখন যার যেটুকু বাকি আছে শপিং নিশ্চয়ই সেরে ফেলেছেন। আর যদি কিছু বাকি থেকে থাকে তার জন্য তো আমি আছি গড়িয়াহাট ঘুরে দেখানোর জন্য। ওই যে কুহুর স্কুলটা গড়িয়াহাট হওয়াতে নিজেরও যেমন গড়িয়াহাটে একেবারে ঘোরাফেরা কিছু বাকি রাখি না, তাই যা দেখি যা ঘুরি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন একটা দারুণ জিনিস আজকে দেখতে পেলাম, এই যে স্মেল ডিফিউজার যেগুলো হয় সেগুলোর দোকান, প্লাস এখানে যে লাইট, বিভিন্ন রকমের ফ্যান, কত কিছু রয়েছে। পুজোর জামা কাপড় কেনার সাথে সাথে এই দোকানগুলো এত সুন্দর সুন্দর জিনিস রাখে যে আপনি পাশ দিয়ে যখন যাবেন একবার হলেও আপনার নজর কাড়বে। আর দেখুন এই জিনিসটা কি সুন্দর। আর এই ডলগুলো নাকি এখন ভীষণ ট্রেন্ডি, আমার একেবারেই আইডিয়া ছিল না। আর কস্টলিও যথেষ্ট। ছোট্ট একটা ডল 450 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। আর এইদিকে দেখুন কত রকম ফ্যান বলছিলাম। এই লাইটটা তো সেদিন কুহুকে বার্থডেতে গিফট করেছিলাম, টাচ করলেই বিভিন্ন রকম লাইট জ্বলে। আর এই দেখুন সব কটা ডিফিউজার এক একটা এক এক রকম। এই যে প্লাগ পয়েন্টে গুঁজে দেবে, ব্যাস দেখুন কি সুন্দর স্মেল আসছে। স্মেলটা তো এখানে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না, বাট আপনারা যে যেরকম স্মেল চান সেই অনুযায়ী দেবেন। আর এই যে ধোঁয়াটার সাথে সেই স্মেলটা বেরিয়ে আসবে। তো চলুন পুজো এইসব পরে দেখাবো, এখন একটুখানি গড়িয়াহাট ঘুরে ফেলি। চারপাশের দোকানপাটে কিন্তু আর একটু 12টা 1টা 2টো থেকে ভিড়টা স্টার্ট হয়। আমরা যেহেতু স্কুলে ঢুকিয়ে সাথে সাথে চলে এসেছি, এখন ভিড়টা হওয়া স্টার্ট হয়েছে। আজকে বেশিরভাগটা ইচ্ছা আছে আপনাদের চারপাশের রাস্তাঘাটে যে দোকানগুলো সেগুলো একটু ঘুরে ফিরে দেখব। দেখুন কত সুন্দর সুন্দর ব্লাউজ, কুর্তি, আর এই যে টপ আর স্কার্ট সেটটা দেখছেন, এটা কিন্তু বেশ অনেক দোকানেই এবার দেখতে পেলাম। এটা বোধহয় এবার নতুন কিছু। বলতে বলতে প্রচণ্ড গরম লাগছিল, রোদের বীভৎস তাপ, তাই ভাবলাম একটুখানি মল থেকে জিরিয়ে নিই, তারপর আবার আপনাদেরকে দেখাবো গড়িয়াহাট। তবে মলেই বা খামতি থাকে কিসের। দেখুন কত কত কালেকশন, কত সালোয়ার পিস, কত 3 পিস সেট, 2 পিস সেট, সব কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। আর গড়িয়াহাটের এই স্টাইল বাজার বলুন, ফ্যাশন হাব বলুন বা বাজার কলকাতা, আমার কিন্তু বেশ রিজনেবল মনে হয়। এখানে সব ধরনের রেঞ্জের কিন্তু রয়েছে। তা আপনারা আমার ব্লগ দেখছেন যারা, আমার ব্লগটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে শেয়ার করেই ফেলুন না। আর যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন চলে এসছি আমরা মল থেকে বেরিয়ে। এখানে চারপাশে কত কত দোকান আর কত রকমের জিনিস। দুপা হাঁটলেই হার, কানের, জামা কাপড়, শাড়ি কি নেই। আর দেখুন একটা বেশ নতুন জিনিস দেখলাম, আমার কাছে তো নতুন। এটা কিন্তু চুলের কাটা, কি সুন্দর দেখুন এক একটা দুর্গা মা, রাধাকৃষ্ণ। এগুলোর প্রাইস বলল 150 করে। মাথায় খোপা বেঁধে লাগালে কিন্তু দারুণ লাগবে। যাদের চুল বড় তারা কিন্তু এগুলো এবার পুজোতে ট্রাই করতেই পারেন, বেশ বেশ সুন্দর দেখাবে। আর দেখুন কত রকম জুয়েলারি। একদিন আপনাদের জুয়েলারি নিয়ে ভ্লগ করব, ইচ্ছা আছে। যদি আপনাদেরও দেখার ইচ্ছা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এবার কি দেখা যায় দেখা যাক। আর দেখুন এই চারপাশে এই দোকানগুলোতেও কিন্তু বেশ ভালো ভালো সালোয়ার বলুন, টু পিস বলুন, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। কালেকশন বেশ সুন্দর। আর যেতে যেতে মেয়েদের চোখ শাড়িতে আটকাবে না, এটা তো হয়ই না। কি অপূর্ব সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা দেখুন পুরো সুতোর কাজ করা। দামটা যদিও আমার জানা হয়নি, ভেতরে না ঢুকলে জিজ্ঞেস করা যাবে না। ভেতরে আর আমরা ঢুকলাম না, এদিকে বেরিয়ে পড়লাম। এই রামধনু যে দোকানটা, বাচ্চাদের কালেকশন ভীষণ সুন্দর পাওয়া যায়। আর গড়িয়াহাটে আরেকটা দোকান রয়েছে, যদি বাচ্চাদের কেউ ড্রেস নিতে চান, বেবিল্যান্ড বলে। খুব সুন্দর সুন্দর কালেকশন আর কোয়ালিটিও ভীষণ ভালো। এবার কুহুর জন্য নেওয়া হয়েছে।
এইটার দাম কত গো? হ্যাঁ, আর প্যান্ট দিয়ে এগুলো 950।
দেখলেন স্কার্ট টপ বলছিলাম, এবার পুজোর নতুন ফ্যাশন, প্রাইস 950 বলল। আবার যেতে যেতে এই শাড়িগুলো দেখলাম, এগুলোর কিন্তু প্রাইস সমেত লাগানো রয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে ভ্লগটা আর এই শাড়ি বা জামা কাপড় সবটাই কিন্তু আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভ্লগ আজকের, প্লিজ একটা লাইক করে দেবেন। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভ্লগ এখানেই শেষ করছি, তবে নতুন ভ্লগ খুব তাড়াতাড়ি চলে আসবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন টাটা।